মাত্র পাঁচ টাকার সুজি দিয়ে তৈরি করে ফেলুন নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি স্পঞ্জি রসগোল্লা, একদম নরম তুলতুলে রসগোল্লা আপনাদের এক কাপ সুজি দিয়ে তৈরি করে দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমাদের এই সুজির রসগোল্লাটা তৈরির জন্য লাগছে এক কাপ পরিমাণ সুজি। আমি এখানে চায়ের কাপের এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এইখানে আমি মোটা দানা সুজিটা নিইনি বন্ধুরা, সরু দানা সুজিটা আমি এই রেসিপিতে ব্যবহার করছি। সুজিটাকে আমাদের প্রথমে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানটাকে হালকা গরম করে তার উপরে আমি এক কাপ পরিমাণ সুজিটাকে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারেরও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে খুব ভালোভাবে আমাদের সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে আমাদের হালকা হাতে ভেজে নিতে হবে। সুজিটাকে বেশি লাল করা যাবে না, একদম হালকা যাতে ভাজা হয়, সুজির কাঁচা গন্ধটা চলে যায় সেরকমভাবে সুজিটাকে আমাদের ভেজে নিতে হবে। সুজিটা হালকা ভাজা হয়ে গেলে সুজির মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ গরুর দুধ। দুধটাকে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম, এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ গরুর দুধ আমি এখানে ব্যবহার করেছি। গরুর দুধটাকে দেওয়ার পরে আমাদের খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে আমি সুজিটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চিনি। সুজিটাকে এখন খুন্তির সাহায্যে অনবরত নাড়িয়ে একটা মন্ডের আকারে আমাদের তৈরি করে নিতে হবে। অনবরত খুন্তির সাহায্যে নাড়িয়ে নিতে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না। বেল আইকন দাবালে আমি যখন আমার ভিডিও ছাড়বো তখন সাথে সাথেই আপনারা নোটিফিকেশানটা পেয়ে যাবেন। রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আমি সুজিটাকে ভালোভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি আর অনবরত খুন্তির সাহায্যে চালিয়ে নিয়েছি। অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে আবার আমাদের সুন্দরভাবে সুজিটাকে একটা মন্ডের আকার হওয়ার পর্যন্ত সুন্দরভাবে চালিয়ে নিতে হবে। একদম অনবরত নাড়তে হবে, না হলে তলায় ধরে যাবে বন্ধুরা, তার জন্য অনবরত নাড়তে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো করতে হবে। সুজিটাকে আমি একটা মন্ডের আকারে তৈরি করে নিয়েছি। এবারে সুজির মণ্ডটাকে আমি একটা থালায় নামিয়ে নেব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। সুজির মণ্ডটাকে আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। সুজির মণ্ডটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই সুজির মণ্ডটাকে আমি একটা লেচির আকারে তৈরি করার পরে হাতে অল্প করে ঘি লাগিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নেব। দেখুন আমি কিভাবে তৈরি করছি, ঠিক এই রকমভাবেই আমি সমস্ত মিষ্টিগুলোকে তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আমি একটা সুজির রসগোল্লা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। এবার জলের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এবার আমাদের এই জলটাকে ভালোভাবে জাল করে একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। দেখুন, জলটাকে আমি ভালোভাবে জাল করে নিয়েছি, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। আর আমি সমস্ত মিষ্টিগুলোকেও তৈরি করে নিয়েছি। এবার একে একে সমস্ত সুজির মিষ্টিগুলোকে আমি ফুটন্ত চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এই অবস্থায় আমাদের চিনির শিরাটাকে একদম ফুটন্ত অবস্থায় রাখতে হবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিতে হবে বন্ধুরা। আমি সমস্ত মিষ্টিগুলোকে একে একে চিনির শিরার ভেতরে দিয়ে দেব। হঠাৎ করে যদি কখনো রসগোল্লা খাওয়ার মন হয়, তখন মাত্র এক কাপ সুজি দিয়েই আপনারা এই রসগোল্লাটাকে তৈরি করতে পারবেন। নরম তুলতুলে সফট স্পঞ্জি রসগোল্লা আপনারা মাত্র এক কাপ সুজি দিয়ে পাঁচ থেকে দশ টাকা খরচেই তৈরি করতে পারবেন। সমস্ত রসগোল্লাগুলোকে আমি কত সহজে তৈরি করে নিলাম আপনারা দেখতেই পাচ্ছেন। এক একটাকে রসের মধ্যে দেওয়ার পরপরই দেখুন কতটা ফুলে উঠেছে। আগে কেমন ছিল আর এখন কতটা ফুলে উঠেছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর কতটা নরম হয়েছে আপনারা বাইরের থেকেই কিন্তু দেখে বুঝতে পারছেন। এখন আমি রসগোল্লাগুলোকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপর ঢাকনাটা তুলে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।